সাত সকালেই ভয়াবহ দুর্ঘটনা, বাস ও লরির সংঘর্ষে আহত 15। মঙ্গলবার সাত সকালেই ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বরশুল মোড় এলাকা। বাস ও লরির মধ্যে সংঘর্ষে আহত কমপক্ষে 15 জন। তড়িঘড়ি সকলকে নিয়ে যাওয়া হয় বরশুল গ্রামীণ হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, বরশুল থেকে ছেড়ে বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে শক্তিগড়ের দিকে যাচ্ছিল বাসটি। সেই সময় আচমকাই কলকাতা অভিমুখী একটি লরি ওই বাসটির মাঝে সজোরে ধাক্কা মারে। লরিটি এত জোরে যাচ্ছিল যে বাসটির মাঝ বরাবর সজোরে ধাক্কা মারার সঙ্গে সঙ্গে বাসটি উল্টে যায়। আহত হন কমপক্ষে 14 থেকে 15 জন। সকলকে স্থানীয়রা উদ্ধার করে বরশুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। আহতদের মধ্যে একটি 2 বছরের শিশুও রয়েছে বলে জানা গেছে। পরে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হয়েছে?
7:15।
7:15। বাসটা কোন দিকে আসছিল?
বাসটা শক্তিগড় যাচ্ছিলো, লরিটা বর্ধমান থেকে কলকাতা যাচ্ছিলো।
মানে একদম সোজা বাসে মেয়ে লরিতে মেরেছে?
লরিটা বাসে মাঝখানে মেরে দিয়েছে। এবার লরিওয়ালা দেখেনি।
আহত কেমন হয়েছে?
হ্যাঁ, আহত আমার বুকে লেগেছে, আরও প্যাসেঞ্জারদের সব হাত ছিঁড়ে গেছে, একটা বাচ্চা ছেলে লেগেছে।
আহত কেমন হয়েছে? মোটামুটি প্রায় কজন প্যাসেঞ্জারের মধ্যে কেমন আহত হয়েছে, মানে কজনের মধ্যে হয়েছে সব?
প্রায় 10 জনের মতো।
কোথায় এসে চিকিৎসা, কোথায় এসেছে? বরিশাল হসপিটাল?
বড়শুল হসপিটাল।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ আজিজুল,
আপনার নাম? আপনার বাড়ি?
শক্তিগড় গ্রাম।
অ্যাক্সিডেন্ট হয়েছে 7টা, 7:30, 7:20।
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মানে লরিওয়ালাটা মদ খেয়েছিল তো, আর এই মানে গাড়ির বাসটা হালকায় যাচ্ছিলো, ও এসে মেরে দিয়েছে পেছনে।
বাসটা কোন দিকে আসছিল?
বাসটা বড়শুল থেকে বর্ধমান যাচ্ছিলো।
বর্ধমান আসছিল। বাসটা অ্যাক্সিডেন্টটা কোনখানটা হয়েছে? শক্তিগড় কোন দিকটা হয়েছে?
ওই শক্তিগড় হাই রোড ব্রিজের তলায়।
জাতীয় সড়কের ওপরে?
হুম।
কেউ আহত বা ক্ষতি কেমন হয়েছে?
আহত আমার হাতে লেগেছে, মাথায় লেগেছে, পায়ে লেগেছে।
আপনার নাম?
অমিত সাহা।
আপনি কি বাসে যাত্রী ছিলেন?
না, আমি বাসে ডিউটি করছিলাম।
বাসের কি কন্ডাক্টর?
না, হেল্পার।
হেল্পার। বাড়ি?
বাড়ি শক্তিগড়।